আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। তো আমরা চলে আসলাম আরও একটি বালঘেটের ভিডিও নিয়ে, মানে এটা হচ্ছে আপডেট আটত্রিশ হাজার বালুর ফুট ধারণ ক্ষমতার বালঘেট। এটা আজকে আমরা আপনাদেরকে আপডেট ভিডিও দিতে যাচ্ছি। তো উপরে যাই, উপরের দিকটা দেখাই, তারপর আমরা আস্তে আস্তে সব কিছু দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আমি ঠিক বালঘেটটির উপরে চলে আসলাম একেবারে। আমরা যদি উপরের দিকটা আপনাদেরকে দেখাই, এটা কিন্তু একবার দিয়ে দেখাইছি, তারপর এখন আপডেট ভিডিও, মানে লাস্ট যে আপডেট করা হয়েছে ওই আপডেটটা দেখাই। এখানে কিন্তু নোঙ্গর ওঠানোর মেশিনটা কিন্তু সেট আপ করা হয়েছে, এই হচ্ছে জিএফসি নোঙ্গর বা উইন্স অ্যাঙ্কার। তো এই জায়গাটাতে যেটা হয় বালঘেটে, সেটা হচ্ছে একটা অ্যাঙ্কার থাকে, ওই যে দেখেন নিচে হচ্ছে একটা অ্যাঙ্কার, আর এইখানে হচ্ছে জিএফসিটা, ছোট একটা জিএফসি, আর এই হচ্ছে তার মেশিন। এই যে দেখেন, এই হচ্ছে মেশিন যেটা দিয়ে এটা আর কি চালানো হয়, আর এই হচ্ছে হ্যান্ডেল যেটা দিয়ে আর কি এটা স্টার্ট দেওয়া হয়। আর সামনে ছোটখাটো একটা মাস্তুল আছে আর একটা সিগন্যাল লাইট আছে। তো জাহাজটি সম্পূর্ণভাবে রং করা হয়েছে যতটুক আমি আপনাদেরকে দেখাইতেছি। আর এটা হচ্ছে তাদের খালি থাকে, স্টোরুম থাকে, এখানে দড়ি টড়ি আরও নানান কিছু রাখে। তো আমরা এখন এটার ভিতরে যাব ইনশাল্লাহ, ভিতরের দিকটা আপনাদেরকে দেখাবো, মানে ওই তাদের যে রুম থাকে আরও কি কি আছে সবই দেখাবো। এটা হচ্ছে আটত্রিশ হাজার ঘনফুট বালু ধারণ ক্ষমতা। এই যে দেখেন বিশাল বড় একটা হ্যাস, একটা দুটো না অনেকটা বড় হ্যাস। এই যে দেখেন, এই হচ্ছে বিশাল বড় হ্যাসের বালকেট, আর সুন্দর একটা রং করা হয়েছে। এখন যাই পিছনের দিকটা দেখাই, ইঞ্জিন তো দেখাইছি, তারপর আরেক আরেকবার দেখানোর চেষ্টা করবো, আর একেবারে সর্বশেষে আমরা প্রপেলারের দিকটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা আপনাদেরকে বালখেটের ভিডিও অনেক দেখেছি কিন্তু বাট ভিতরের দিকটা দেখেন, এই হচ্ছে তাদের থাকার ব্যবস্থা প্লাস ইঞ্জিন রুম এখানে সব। এই যে দেখেন, এই হচ্ছে এখানে হচ্ছে কেবিনগুলো, প্রত্যেকটা হচ্ছে থাকার ব্যবস্থা খুবই সুন্দর, মানে একের ভিতরে দুই বলা যায়। সেটা হচ্ছে এই বালখেটে। আর নিচে হচ্ছে ইঞ্জিন রুম, ওটা একটু পরে দেখাই। এই হচ্ছে ভিতরের দিকটা। আর ঠিক এইখানে যদি যাই, এই হচ্ছে পিছনের দিক, এখানে হচ্ছে একটা খালি জায়গা টাকার মতো আছে, এটা একটা পাকঘর থাকে আর একটা টয়লেট থাকে। আর তার যে ওয়ারিংগুলো ওগুলো কিন্তু টানানো হইতেছে, প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দরভাবে স্মুথলি ভাবে কাজ করা হইতেছে। এই হচ্ছে পুরো বালঘেটের ভিতরের দিকটা। তো দেখি একটু ইঞ্জিন রুমটা দেখাই আপনাদের, আমরা নিচে যাই, ইঞ্জিন রুমের সেট আপটা দেখাই কি অবস্থায় আছে। তো আমরা এই ইঞ্জিনটির সামনে আসলাম, আর দেখেন এটা একটা চেইন কপ্পার মাধ্যমে বসানো হয়েছে। আপনাদেরকে দেখাইছিলাম এটা ইঞ্জিন, এটা হচ্ছে বি এইট ইঞ্জিন, আর টেন সিলিন্ডার একটা ইঞ্জিন লাগানো আছে। আর এই হচ্ছে বালঘেটের ইঞ্জিন রুম, এই যে দেখেন, অন্ধকার, এই জন্য হয়তো ক্যামেরা ফ্ল্যাশে আসতেছে না। আর এই হচ্ছে ব্যাটারি, যে ব্যাটারিটি দেখতেছেন এই ব্যাটারিগুলো ঠিক এটা সেলফের দেওয়ার জন্য স্টার্ট দেওয়া হইব। আর এইখানে যে পাইপগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ফিল্টার না, সরি, পাম্পের পাইপ। এই হচ্ছে পাম্প, মানে নিচ থেকে পানি ওঠে এরকম পাম্প। আর ওই পাশে একটা আছে, দুইটা পাম্প। তো আমরা এখন ঠিক এই জাহাজটির নিচের দিকে যাই, আর নিচটা দেখায় প্রপেলারের দিকটা। আর এখানে একটি গিয়ার বক্স, যে গিয়ার বক্সটা লাগানো হয়েছে, এই দেখেন, এই হচ্ছে গিয়ার বক্স, যে বক্সটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ার বক্স। আর সবই মোটামুটি দেখালাম, এখন উপরের দিকটা দেখাই আপনাদের কি অবস্থায় আছে। আমি চলে আসলাম ঠিক এই শিপটির, মানে এই বালঘেটটির নিচের দিকে। আর নিচের দিকটা যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে প্রপেলার, আর ঠিক এই পাশে হচ্ছে সুকান, যেটা দিয়ে আর কি ব্যালেন্স কন্ট্রোল করা হয়। একেবারে নতুন একটি প্রপেলার লাগানো হয়েছে, আটত্রিশ হাজার ফুট বালু ধারণ ক্ষমতার বালঘেট। আর এটা হচ্ছে তলের দিক। আমরা যদি এই পাশটা দেখাই আপনাদের, যদি এই পাশটা দেখাই, এই যে দেখেন, আর সুকানটা তো দেখালামই, এই যে হচ্ছে সুকান। একটু দূর থেকে আপনাদেরকে পিছন দিকটা দেখাই, এই যে হচ্ছে পিছন দিক। আর পিছন দিকের যদি ডিজাইনের কথা বলি, খুবই সুন্দর, আর রংটাও খুবই চমৎকার রং ব্যবহার করা হয়েছে বালঘেটটিতে। তো সম্পূর্ণ বালঘেটটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, একটি বালঘেটে কি থাকে না থাকে। এটা আসলে খুব শীঘ্রই সম্ভবত পানিতে নামানো হইব, যতটুকু তাদের কাছ থেকে আমি ইনফরমেশন পাইলাম। দেখি যদি সম্ভব হয় আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব বালঘেটটি কিভাবে নামানো হয়, যদি সম্ভব হয়। এই পাশ থেকে যদি দেখাই, এই যে হচ্ছে রঙের অবস্থা, খুবই সুন্দর। আমরা একটু নিচের দিকটা দেখাই, তলিতে কি অবস্থায় আছে, তলির দিকটা দেখাই কি অবস্থায় আছে। এটা হচ্ছে বালঘেটের তলির দিক, যে দিকটা এখন দেখতেছেন সম্পূর্ণ কাজ শেষ, এখন শুধু পানিতে নামানোর পালা। আর এটা হচ্ছে চেসিস, যেটার উপরে ইঞ্জিন বসানো আছে। জানি না ইঞ্জিনের ভিডিওটা কীরকম হয়েছে, খুবই অন্ধকার ছিল, আর যে ক্যামেরার ক্যামেরাটার ফ্ল্যাশটা অতটা ভালো করতে পারি না, আমার নিজের কাছেই খারাপ লাগছে। ইঞ্জিনটা দেখাইছি আপনাদের। তো এই হচ্ছে আটত্রিশ হাজার ফুট বালুর ধারণ ক্ষমতার একটি বালঘেটের ফাইনাল রিভিউ দিলাম আপনাদেরকে, পুরো আপডেট রিভিউটা। ইনশাল্লাহ আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমি আপনাদেরকে এই বালঘেটটি রিভিউ দেওয়ার চেষ্টা করলাম, আশা করি আমার ভিডিওগুলো ভালো লাগবে। আর দেশের যে পরিস্থিতি, অনেক কিছু বলতে ইচ্ছা করে কিন্তু পারি না। উপরে আল্লাহ আছে, আল্লাহ যেন সব কিছু ঠিক করার তৌফিক দেখ, যারা যেই কাজ নিয়ে আসে সব কিছু হাসিল হোক ইনশাল্লাহ, আল্লাহ যেন সকলের মনের আশা পূরণ করে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করতে যাচ্ছি। যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। বিদায় নিচ্ছি এখান থেকেই, দেখা হচ্ছে পরবর্তী যে কোনো নতুন ব্লগ নিয়ে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।